নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে চলে এসেছি আবারও অপরাজিতার সংসারের নতুন একটা ভিডিও নিয়ে। তো অপরাজিতার সংসারের ভিডিওতে কালকা দেখলাম বৃষ্টি বৃষ্টি কিন্তু খুব সুন্দর করে আমাদের পাশে এসে কথা বলেছে। আর বৃষ্টি কিন্তু এখন চোখেও দেখে। আর ও তো আগে কালকে দুদিন আগে ভিডিও বলেও দিয়েছিল যে ও এখন চোখে একটু মানে দেখে আর কি। আগে তো একদম আফসা আফসা দেখতো, এখন একটু ও দেখে চোখে, আস্তে আস্তে রিকভার হচ্ছে চোখটা। তো সেটা দেখে সত্যি খুব ভালো লেগেছে আমাদের সবাইরই। তো সেই জায়গাতে ও কালকে দেখলাম কি সুন্দর লক্ষ্মীর ঘরটা, যে টাকা জমিয়েছিল যখন থেকে ও 1 বছর হয়েছে বলছে যে টাকা জমিয়েছিল, তো সেই জায়গাতে ওর টাকার খুব প্রয়োজন হয়েছে। প্রীতমও বলল যে ও ইঞ্জেকশনের যে ইঞ্জেকশনটা দেয়, বেজিটা দেয়, সেই বেজিটার দাম 30-এর থেকে 40 হাজার। তো সেই জন্য টাকার খুব প্রয়োজন হওয়াতে ও লক্ষ্মীর ঘরটা ভেঙতে হয়েছে, মানে লক্ষ্মীর ঘরটা ভেঙে ওই পয়সা পয়সা বের করেছে আর কি। তো সে জায়গাতে আমি বলছি যে বৃষ্টি আর প্রীতমের থেকে অনেক কিছু আমাদের শিখার রয়েছে, আমাদের বলবো না, আমার অনেক কিছু শেখার রয়েছে। কারণ কেননা বলবো যে এখন বৃষ্টি যে মানে জিনিসগুলো আমাদেরকে দেখায় সেগুলো যেন কোথায় না কোথায় যেন হারিয়ে গিয়েছে। তো সেগুলো কিন্তু আমরা এখন করি না। কারণ যখন দেখতাম একদম আগে মানে আমাদের মারা বলো বা আমাদের বড়রা যারা রয়েছিল তারাই কিন্তু এরকম একটা লক্ষ্মীর ঘট রাখতো ঠাকুরের ঘরে। তো সেদিন গা যতটুকু থাকে, মানে 10 টাকায় থাকুক হাতে বা 20 টাকায় থাকুক, যখন যার যেটা সামর্থ্য ঠিক থাকতো নিজের হাতে, তখন কিন্তু সে টাকাটা ঘটে রেখে দিত। তো আজকে আমি বৃষ্টির চ্যানেলে দেখলাম বৃষ্টি ঘটে টাকা জমিয়েছে, সেটা দেখে কিন্তু খুব ভালো লেগেছে। যে আমিও ভাবছি যে এখন আমিও তাই করব, একটা ঘট নিয়ে আসবো, ঘটে সেই টাকাটা যদি আমি এভাবে 10 টাকা 20 টাকা করে রাখি তাহলে কিন্তু একটা বলে না বিপদের থেকে মানে উদ্ধার হওয়ার জন্য সেটা একটা ভালো উপায়। আর তো এখন সবাই ব্যাংকে রাখার ব্যবস্থা করে, তো ব্যাংকে রাখাটা হলে একটুখানি অসুবিধা কেন হয়, যেতে হবে বা যা যেটা এটিএম থাকে বা কেউ নিজের টাকাটা গিয়ে তুলে নিয়ে আসে, তো সেটার থেকে যেরকম ঘটে রাখা হয় তো সেটা ভীষণ ভালো লাগে। তো তার জন্য বলছি যে বৃষ্টি চ্যানেলে এই মানে কতগুলা ওর কথাবার্তা, কতগুলা ওর করণীয় কাজ, সেগুলো ভীষণ ভালো লাগে। প্রীতমও যেগুলা কথা আমাদেরকে বলে বা যেগুলো আমাদেরকে দেখায় ভীষণ ভালো লাগে। সেই জন্য হয়তো ওর চ্যানেলটা আজকে এত গ্রো হয়েছে। আর এত গ্রো হওয়াতে, এত মানে বৃষ্টির চ্যানেলটা ট্রেন্ডে চলাতে কয়েকজন ভিউয়ার্স রয়েছে মানে এত হিংসা করে, তো ওরা জেনে বুঝে জানে বৃষ্টির শরীরটা এত খারাপ বা বৃষ্টির চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ বৃষ্টির চোখে এখন আগে দেখতো কম দেখতো, এখন দেখে দেখে, তার জন্য মানে ওরা সহ্য করতে পারে না। আর এইভাবেই কমেন্ট দেয়। তো সেগুলো কমেন্ট নিয়ে যদি আমি কিছু বলি তাহলেও মানে আমার আমার কথা শুনতে হয় যে আমি কমেন্ট নিয়ে এত কেন কথা বলি, আর এত খারাপ থেকে খারাপ কমেন্ট আসে, তো সেগুলো যদি আমি সাথে সাথে হাইড করে না দিই, তো সেগুলো কমেন্ট হয়তো বৃষ্টি যদি কোনো রকমে দেখে তাহলে বৃষ্টির ভীষণ খারাপ লাগবে। যেহেতু মেয়েটা এত অসুস্থ, এখন নিজেকে হিম্মত করে, হ্যাঁ, প্রীতমের আর অর্ক এত ওকে ভালোবাসে বা ও জানে আমার অর্কর জন্য বা প্রীতমের জন্য ভালো হতেই হবে। তো সেই জায়গাতে যদি কোনো রকম আমার এই চ্যানেলটা ওদের কাছে পৌঁছায় বা ওরা যদি কোনো রকমে এত খারাপ কমেন্ট দেখে, তো সেজন্য আমি কি করি, সাথে সাথে কমেন্টটা আমি হাইড করে দেই। তো আচ্ছা যাই হোক, সেগুলো কথা নিয়ে আমি কথা বলবো না। আর সেটাই যে বৃষ্টি যে এত সুন্দর করে মানে ঘট সাজানো দেখালো, ঘটে টাকা রাখা দেখালো বা যা যা বলেছে সেগুলো ভিডিওতে কালকে খুব ভালো লেগেছে। আর সে বেশ বিশেষ বিশেষ সেটাই ভালো লেগেছে যে বৃষ্টি যে এখন চোখে দেখতে পারে আর খুব সুন্দর করে কথা বলেছে আমাদের পাশে কালকে এসে। আর সেটাও বললো প্রীতমে যে একটা খুব বড় একটা ডিসিশন নিচ্ছে ওরা। তো কি ডিসিশন নিচ্ছে সেটা হয়তো যদি ভিডিও ছাড়ে তাহলে আমরা বুঝবো, যদি কোনো আপডেট দেয় তাহলে আমরা জানবো আর কি কি মানে ডিসিশন নিতে চলছে। তো সেটা আপডেটটা পাওয়ার মানে আশায় রয়েছি যে ওদের কি দেবে প্রীতমে, তো সেটাই। আর আরেকটা কথা বলবো, সবাই কমেন্টে অনেকেই লিখেছে, সবাই বলবো না, আমি বারবার সবাই বলে দিই যে অনেকে লিখেছে যে বৃষ্টিতে চোখেই দেখতে পারে, তাহলে যদি চোখে দেখতে না পারতো তাহলে টাকাগুলো কিভাবে গনছে। দেখো প্রীতমে 2 দিন তিন দিন হয়তো লাগাতার ভিডিও আসেনি, তো সেই জায়গাতে ও আগের 3 দিনের ভিডিওতে বলে দিয়েছিল, 3 দিন আগের ভিডিওতে বলে দিয়েছিল বৃষ্টি যে এখন ও একটু একটু চোখে দেখে। তো এই 3-4 দিন পর তো ও চোখে ভালো করে ক্লিয়ার চোখটা হয়ে গিয়েছিল, সেটা ডক্টরে বলেনি যে ও একদিন মানে একবারের জন্য চোখটা চলে গিয়েছে, যে ওষুধ দেওয়া মানে ওষুধের জন্য রিয়েকশন হয়েছে, সেই জন্য চোখে দেখতে পারেনি, তো সেই জন্য এখন দেখতে পারে। আর সেটা কথা আমাদেরকে বলেনি, খুব ভালো করেছে। আমাদের মধ্যে কয়েকজন রয়েছে যে ও মানে ওর চ্যানেলটাকে একদম মানে সহ্যই করতে পারে না, বৃষ্টিকে একদম সহ্য করতে পারে না, তো সেই জন্য বৃষ্টি বলে না। আমি বলবো খুব ভালো করেছো, সব কথাই সোশ্যাল মিডিয়াতে এসে বলাটা ঠিক নয়, কারণ এখন অনেকেই খারাপ রয়েছে এমন, তো তোমাকে দেখতে একদমই পছন্দ করে না, তো পট করে কিছু কথা, হুট করে কিছু কথা বলাটা ঠিক নয়। ঠিক করেছো তুমি সেই জায়গাতে, আমি সেটাই বলবো। তারপর আমি সেটাও আরেকটা কথা বলবো ভাবছি কবে থেকে তোমাদেরকে, তুমি সেদিনও বলছে বৃষ্টি বা আজকেও বলেছে যে তোমরা একদম মেন রোডের সাথে বাড়ি নিয়েছো। আমি তোমাদেরকে বলি যে একদম মেন রোডের বাড়ি যদি তুমি পারো, তুমি যদি এত বৃষ্টির জন্য করে যাচ্ছ প্রীতম, এত মানে ওকে বাইরের ঘরে সব করে বৃষ্টিকে আর প্রীতমকে অর্ককে দেখো, তো সেই জায়গাতে আমি বলছি যদি পারো তাহলে, যদি পারো আমার মানে যেটা সাজেশন দেওয়া সেটাই আমি দিচ্ছি, যদি ভালো লাগে তাহলেই।
তোমরা কোনো এরকম জায়গায় একটা ঘর ভাড়া নিয়ে নাও, তো যে জায়গাতে একদম মানে নিরিবিলি থাকে, একদম শান্ত জায়গা, তো সে জায়গাতে বৃষ্টি থেকেও ভালো পাবে। কারণ বৃষ্টির এখন না খুব রিল্যাক্সের দরকার। আর সারা রাত যদি এরকম গাড়ি ঘোড়া যায়, গাড়ির একটা আওয়াজ থাকে, তো সে জায়গাতে মানে সবাই ঘুমটা একটুখানি অসুবিধা হয়ে যায় ঘুমানোর জন্য। তো সে জায়গাতে যদি তুমি রুম চেঞ্জ করে দাও, একদম খুব ভালো একটা জায়গা নিয়ে নাও এক সাইডে, যে জায়গাতে গাড়ি আসা যাওয়া করে না, একদম নিরিবিলি থাকে, তখন বৃষ্টি আরও সুস্থ হয়ে যাবে অতি শীঘ্রই। তো সেটাই যদি ভালো ভালো বুঝো বা আমার কথা তুমি বুঝো, তাহলে আমি বলবো যে ঘরটা চেঞ্জ করে দাও, অন্য জায়গায় এরকম ভালো একটা জায়গা নিয়ে নাও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে, আমার মতামতের সাথে তোমাদের মতামত মিলে, তো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই। তো গুড নাইট, বাই বাই।